করেন। এটা প্রাইস দিবেন 75 লাখ। ভিতরে যাওয়ান লাগবে না।
সালাম জানাইলাম, সালাম জানাইলাম।
রঙ্গপুর মন্দির।
সালাম জানাইলাম তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো দর্শক, যেহেতু আজান দিয়ে ফেলছে, 4 শতকের একটা জায়গা আছে। এই 4 শতকের রেডি বাড়ি, রেডি বাড়ি এবং ছাদ ঢালাই করা আছে। রুম কটা আছে জানা আছে এমনি?
রুম চারটা।
চারটা রুম আছে, গ্যাস আছে দুইটা?
ডবল চুলা, গ্যাস একটা।
একটা।
টয়লেট দুইটা।
ডবল চুলার গ্যাস একটা, টয়লেট দুইটা, কিচেন একটা। 4 শতক জায়গা, সুন্দর একবারে রাস্তার সামনে। এরকম জায়গা পাওয়াটা আসলে কঠিন, একবারে রাস্তার পাশেই। আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি, মুখপাত ভালো আছে। যেহেতু আসলে নামাজের টাইম হয়ে গেছে, আমি শর্টকাট করতেছি, আন্তরিকভাবে দুঃখিত, ভিতরটা দেখাতে পারলাম না। তবে আপনারা যখন কেউ আগ্রহী হবেন, তাহলে পরবর্তীতে আমি ভিতরটা এসে দেখিয়ে দিব। ভাই, মৌজা কি পড়ছে এটা? রঙ্গপুর মৌজাই পড়ছে। না, তারপরে একটু বলতে হয়, মৌজার নাম, এরিয়া তো অনেক বড়। দর্শক, আস্কিং প্রাইস, তারপর একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস 75 লক্ষ, যেহেতু 4 শতক জায়গা এবং গ্যাস সহ আছে, রেডি বাড়ি। যতটুকু পারছি আমি উপর দিয়ে দেখিয়ে দিই। যেহেতু নামাজের টাইম হয়ে গেছে, আর সম্ভব না দেরি করা। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, লাইক শেয়ার করবেন। আর অনুরোধ রইল একটু ফলো করে দিবেন। যারা বিশেষ করে আমাদের সাবস্ক্রাইবাররা আছেন, সবাই যদি এই ঈদ উপলক্ষে একটা করে সাবস্ক্রাইব করে, না, সরি, একটা করে ফলো করেন, আমাদের ইনশাআল্লাহ আগামী 15 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডলার স্টার্ট হয়ে যাবে। তো এই আশাটা ব্যক্ত করে আপনাদের থেকে আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। সবশেষে আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর বিশেষ করে যারা কথা বলবেন সরাসরি, রাতে আমরা সময় দিয়ে থাকি, মোটামুটি রাত্রে 12টা 1টা পর্যন্ত কথা বলতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, ইমো আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
এই দোতলাটা
3 মিনিট পুরার জন্য অপেক্ষা করা লাগে, আমাদের শর্ট ভিডিওতে ঢুকে যায়, এখানে হলো আরেকটা সমস্যা।